সত্যানুসরণ সূচনা। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অন্যতম প্রিয় ভক্ত অতুলচন্দ্র ভট্টাচার্য। কর্মজীবন তাকে পাবনা থেকে দূরে নিয়ে যাবে। বিরহ বিচ্ছেদকাতর ভক্ত প্রেমাশ্রু ধারায় প্রার্থনা করল, নিরন্তর দিব্য ভাবধারায় অনুপ্রাণিত থাকতে পারে এমনতর শ্রীহস্তলিখিত অমৃত নির্দেশ। বাংলা তেরোশো ষোলো সালে মাত্র বাইশ বছর বয়সে শ্রী শ্রী ঠাকুর এক নিশায় লিপিবদ্ধ করে দিলেন তার অমৃত নিঃসন্ধি শত উৎসারী বাণী। ভক্তের প্রার্থনা নামিয়ে নিয়ে এলো পৃথিবীর বুকে মন্দাকিনীর পুণ্যধারা, যা সঞ্জীবিত করে রাখবে তাকে এবং যুগ যুগ ধরে প্রতিটি মানুষকে। মুদ্রিত সত্যানুসরণ বাংলা তেরোশো পঁচিশ সাল থেকে বহন করে চলেছে ওই শাশ্বত মহাবাণী। প্রকাশক doctor Anindyadyuti Chakraborty, Satsang publishing house, Satsang, Deoghar, Jharkhand.
শ্রদ্ধেয় দাদা ও মায়েরা, এই ধরনের সকল ভিডিও পেতে আমাদের ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে জয়গুরু।